একটা প্রশ্ন এসেছে আমাদের কাছে, সেহরি খাওয়ার পরে স্ত্রী সহবাস করা যাবে কি না? দেখুন, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন, আমরা সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা নিসার একশো সাতাশি নম্বর আয়াত আমরা চলে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাস ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমাদের জন্য রমজান মাসের রাতের বেলায় স্ত্রী সম্ভোগ সহবাসকে হালাল করে দেওয়া হয়েছে। তারা তোমাদের পোশাক, তোমরাও তাদের পোশাকের মতো। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম সুবহে সাদিক থেকে নিয়ে, হ্যাঁ, ফজরের কিছুক্ষণ আগ থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত এই সময়ে কোনো অবস্থাতেই যারা রোজা রাখবে তাদের কোনো অবস্থাতেই স্ত্রী সহবাস করা জায়েজ নয়। এক্ষেত্রে আপনি যদি ফজরের আগে অর্থাৎ সেহরি খেয়ে ফেলেছেন, এরপরে যদি স্ত্রী সহবাস করেন তাতে আপনার কোনো সমস্যা নেই। কারণ এই বিষয়ে ইসলামী শরীয়ত, কোরআন, সুন্নাহ সব একমত হয়েছে যে মাগরিবের পর থেকে নিয়ে সূর্যাস্ত থেকে নিয়ে সুবহে সাদিক পর্যন্ত এই সময়টা স্ত্রী সহবাস জায়েজ। তবে এখানে মেডিকেল সায়েন্স একটি কথা বলেছে যে পেট ভরা অবস্থায় স্ত্রী সহবাস করলে বিভিন্ন রকম রোগ ব্যাধি হতে পারে, এই জন্য এটাকে নিরুৎসাহিত করা হয়। হ্যাঁ, যে রোগ ব্যাধি হওয়ার কারণে বা বিভিন্ন রকম সমস্যা পড়ে যাওয়ার কারণে, হ্যাঁ, একান্তই প্রয়োজন না থাকলে এই সময়টা সহবাস না করাটাই স্বাস্থ্যের জন্য ভালো। কিন্তু ইসলামের শরীয়তে কোনো বাদ বিধিনিষেধ নেই। এখানে নিশ্চয়ই বিষয়টা বুঝতে পেরেছেন, প্রশ্ন উত্তরটা পেয়ে।